কবে আমি সকল ছেড়ে যাব মথুরা।
ওই না কৃষ্ণ নামে নামাবলী,
হরিব।
করব কবে কবে আমি এই সকল ছেড়ে যাব মথুরায়।
কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ জীবন মরণ, কবে পাবো দর্শন?
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াবো।
কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াবো।
কৃষ্ণ আমার কালো সোনা, কৃষ্ণ আমার
কালো সোনা, বনমালী
ভুল করিয়া একদিন আমি কইলাই কৃষ্ণ নাম।
ভুল করিয়া
হরি
একদিন আমি কইলাই কৃষ্ণ নাম।
কৃষ্ণ নামটি পারের সম্বল, নামটি পারের সম্বল, কৃষ্ণ নামটি
পারের সম্বল,
কবে পাব দর্শন?
কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার
কৃষ্ণ নাম যে পারের সম্বল, সেটা আমরা বুঝবো কখন মা? যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে সেদিন বুঝবো, তার আগে বুঝবো না। সেদিন পার ঘাটার মাঝি ধারে এসে বারবার মাঝিকে ডাকবো, কিন্তু পার হবার কড়ি দেওয়ার মতো কিছু থাকবে না বাবা আমাদের। বাবা সংসার জীবনে মায়ার সংসারে একটা পদ্ম পাতায় যেমন জলের বিন্দু টলমল টলমল করে, পায়ে হাত দেবেন না, ঠিক তদ্রূপ হৃদয় পদ্মের পাতায় প্রাণরূপ জলের বিন্দু টলমল করছে। কখন পড়ে যাবে কেউ জানে না বাবা, কিন্তু যখন পড়ে যাবে সেদিন যাদের জন্য আমাদের এই সুন্দর কৃষ্ণ ভজনের দেহটা মাটি করছি মা, তাদের হৃদয় পদ্মের পাতায় এতটুকু দাগ লাগবে। আপনারা কোলাকুলি এখন দিতে আসবেন না, কীর্তন বন্ধ করে কোলাকুলি দেওয়ার কোনো কারণ নেই। জানে তাই সবাই যদি কিছু দেওয়ার হয় গীতা হাতে করে নিয়ে সেখানে রাখবেন, আমার পায়ে হাত দেবেন না, কারণ গীতায় হাত দিয়ে পায়ে হাত দিতে নেই। এখানে ভগবান আছে, প্রণাম করে চলে যাবেন। আর এখন কেউ কোলাকুলি করবেন না, সেটা আপনারা ভালোই জানেন। আর হরিবাসরের মধ্যে এসে এখন কোলাকুলি নয়, জানে তাই। তো বাবা আজ আস্তে মা, আস্তে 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 বসুন, ওখানে বসুন। আজই শাস্ত্রে বললেন, দেখো হে জগৎবাসী, এই মূল্যবান সময় যদি চলে যায়, কার হাতে কতটুকু সময় আছে আমরা জানি না, তাই না মা? তাহলে আমাদের করণীয়টা কি? এই দেহ পশরা ভগবানের জন্য আমরা পেয়েছি, তাই ভগবানের কাছে জানাবো, হে দয়াময়, তোমার দেয়ায় দেহখানা যেন তোমার সেবায় লাগে। আজ আমার রাধারানী পশরা হাতে করে নিয়ে বলছে, পশরা আমি তো জানি না কেমন করে গোবিন্দ সেবা দিতে হয়, তাই তোর কাছে আমার বিনীত নিবেদন, পশরা যেন পশরা কৃষ্ণ আসুন মা, আপনাদের এই মহতি হরিবাসরে আজ এই যে মহতি হরিবাসরে হরি কথা আস্বাদন করছেন, আপনারা সবাই তিল তিল করে একটু একটু করে সবাই মিলে অর্থ দান করেছেন, তাই এত সুন্দর হরিবাসর। তা যে অর্থ গোবিন্দ সেবার জন্য দান করেছেন, সমস্ত সেই দান একত্রিত করেই কিন্তু আজকের এই সূর্য পূজা হচ্ছে। তাই আসুন আমরা সবাই ভগবানকে জানাবো, বলবো হে দয়াময়, ওগো পশরা কৃষ্ণ সেবাইলে গো,
পসরা কৃষ্ণে
আহা
পসরা কৃষ্ণের সেবাইলে গো।
হরিব, আমি আলা ভোলা, আমি গোয়ালিনী, হরিব। ওগো পশরা কৃষ্ণ তুমি সেবায় সেবাইলে গো,
আমি ভোলা গোয়ালিনী বসরালে গো কৃষ্ণে শিবাইলে গো।
আমি গোবিন্দ সেবা সেবা নাহি জানি। ওগো পশরা নিজ গুণে তুমি সেবাইলে গো।
আমি কৃষ্ণের সেবা,
হরিবল হরিবল,
কৃষ্ণের সেবা কিবা জানি।
আহা হরিবল
বছরালে গো কৃষ্ণের শিবাইলে গো।
হরিবল। আমি গোবিন্দ সেবা সেবার কি বা জানি, আমি আলা ভোলা।